প্রিয় ভাইয়া, আপনি কিভাবে সংগঠনে শিবিরে এসেছিলেন? পারিবারিক দেশে বা পরিবার থেকে কোনো বাধা দিয়েছে কিনা? আচ্ছা, খুবই পার্সোনাল প্রশ্ন। শিবিরে আমি আসছি, আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন এটা হচ্ছে আমার পরিবার, যেহেতু আমার বাড়ি জন্মস্থান সাতকানিয়াতে, পরবর্তী ব্যবসা সুবাদে খাগড়াছড়িতে যাওয়া। তো ছোটবেলা থেকে আপনাদের অঞ্চলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আমাদের এলাকায় তাফসীর কোরআন করতে যেত। ওনার তাফসীর সেটা আমার আত্মীয় স্বজন যেত, ওইটা থেকে আমরা আপ্লুত হতাম। ছোটবেলায় বুঝতাম না, তো যাইতো, তখন থেকে একটা ভালো কাজ করতো, ইসলাম, ইসলামী আন্দোলন, ইনসাফ, এগুলো ভালো লাগতো। পরবর্তীতে আমার একজন দায়িত্ব আমাকে দাওয়াতে সংগঠনে আসি। এরপরে হচ্ছে 13-14 সালে, ওই সময় যে উত্তাল সময়গুলো ছিল, তো ওই সময় আমরা সকল ফেসিবাদ বিরোধী আন্দোলনে সামনে থেকে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। পরবর্তীতে চট্টগ্রামে যখন আমি আলিম করতে আসি, তখনও সকাল বিকাল ফেসিবাদ বিরোধী আন্দোলন করা, পিকেটিং করা, সেটা ছিল আমাদের রুটিন কাজ। এবং ওই সময় আমাদের শব্দ ছিল, আমরা জীবন দিয়ে হলো আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্ত করবো এবং তার তাফসীর কোরআন আমরা শুনবো, আমাদের নেতৃবৃন্দকে আমরা মুক্ত করবো। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসেবে কবুল করেনি, আমাদের নেতৃবৃন্দকে কবুল করেছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ফেরদৌসে মেহমান হিসেবে কবুল করুন। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেদিন মেডিকেল টিমের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়, সেদিন ওনার কফিন ছুঁয়ে আমরা শপথ করেছিলাম, আমরা খুনি হাসিনাকে এক মুহূর্ত সহ্য করবো না। এদেশে ইনসাফ কায়েম না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো। আল্লাহ তাআলা আমাদের সেই সংগ্রাম লড়াই কবুল করেছেন, আর সাঈদী হুজুরের দোয়া কবুল করেছেন, সকল মজলুমের দোয়া কবুল করেছেন। এবং আজকে খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে। আজকে সে আজাদ এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে সবাই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করছে এবং এই যাত্রা আমরা আমাদের অব্যাহত রাখবো। এটাই আজকে আমাদের রাজনৈতিক দর্শন, এটাই আমাদের এখন আমাদের মৌলিক কাজ। আমরা দেখেছি বিগত আওয়ামী দুঃশাসন।